উনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন, তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করলেন, তখনই মূলত তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতের সঙ্গে তার যে সখ্যতা, NCP র প্রতি তার যে বিশ্বাস ছিল কিংস পার্টির মাধ্যমে, ওই প্রজেক্টটা, প্রজেক্ট ওয়ান ফেল। ফলে তাকে নিরাপদ একটা আশ্রয়ের জন্য, সেফ এক্সিটের জন্য তাকে BNP র সঙ্গে সমঝোতা করতে হয়েছে। আর BNP কেও এই ক্ষমতাটা গ্রহণ করার জন্য যা যা স্যাক্রিফাইস করার দরকার, শেষ দিন পর্যন্ত সেই স্যাক্রিফাইস তারা করেছে। আমি যেটা বলার চেষ্টা করেছিলাম প্রথম দিন থেকেই, মানে এই তফসিল ঘোষণার পর, যে যদি ভোটার উপস্থিতি বেশি দেখানো হয় সেখানে BNP জয়লাভ করবে, আর ভোটার উপস্থিতি যদি কম দেখানো হয় তাহলে জামাত জয়লাভ করবে আর কি। তো যেহেতু ভোটার উপস্থিতি বেশি দেখানো হয়ে গেছে, BNP অটোমেটিক ভাবে সেখানে সিটে চলে আসছে। কিন্তু এটা যদি 40% হতো, 35% হতো, 30% হতো, জামাত এখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যেত আর কি। তো এই জিনিসগুলো এখনই কোনো কিছু বলা যাচ্ছে না। If there is something, একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আমরা খালি সবসময় ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলবো বা জামাতের বিরুদ্ধে বলবো বা বর্তমান তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বলবো, কিন্তু একটা জিনিস আমাদের স্মরণ করতে হবে যে শেখ হাসিনার জমানাতে যে 15 বছরের দুর্বিষহ স্মৃতি, এটা বহু মানুষকে এখনো কিন্তু ভোগাচ্ছে। এখনো আওয়ামী লীগকে মানে সামাজিকভাবে গ্রহণ করার মতো, আমরা মুক্তিযুদ্ধের ব্যাপারে যথেষ্ট যাকে বলে শ্রদ্ধাশীল, আমরা বঙ্গবন্ধুর ব্যাপারে যথেষ্ট আবেগপ্রবণ, এমনকি শেখ হাসিনার ব্যাপারে অনেক দুর্বলতা আছে, কিন্তু can you tell good thing about Bahauddin Nasim? Can you good thing about Obaidul Quader? আপনি কি এই ঢাকা শহরে আপনি জাহাঙ্গীর কবির নানককে মোহাম্মদপুরে ঘুরতে দিবেন বলেন? তার সাহস হবে? এইভাবে আওয়ামী লীগের যে 300 সংসদ সদস্য আছে, হাতে গোনা 10-12 জন ছাড়া তার নির্বাচনী এলাকায় নিশ্চিন্তে সরকার শত চেষ্টা, তারেক রহমান সাহেব বললেও আসতে পারবে না। এই যে মোরাল যে শক্তিটা, সেই শক্তিটা তাদের নেই। আর অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়া বাকি যারা লোকজন আছে, তাদের এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রতি তাদের যে ক্রোধ, ছাত্রলীগের প্রতি তাদের যে মাস্তানি এবং চাঁদাবাজির প্রতি তাদের যে ক্রোধ, এই ক্রোধটা থামেনি, ক্রোধটা থামেনি। আবার অন্যদিকে ধরেন বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে কি হয়েছে, তারা BNP কে ভোট দিয়েছে, কিন্তু BNP যে সমস্ত লোকজন চাঁদাবাজি করেছে বা করে যাচ্ছে, এটাও কিন্তু জনগণ মানবে না। ফলে রাজনীতির একটা টার্মাইল চলছে, ভীষণ রকম, যাকে বলে একটা উত্থান পতন হচ্ছে। এবং আপনি দেখেন গত 17 মাসে আপনাকে আমাকে অন্ততপক্ষে 170 বার কথা পরিবর্তন করতে হয়েছে। প্রতিদিনই মানে একটা না একটা ঘটনা ঘটছে যে গতকাল আমরা যেটা প্রেডিক্ট করেছি, চিন্তা ভাবনা করেছি, আজকে সেটা আলাদা হয়ে গেছে। আবার এরকম একটা নির্বাচন হবে, নির্বাচনের দিন সকালবেলা আমরা কেউ কল্পনা করিনি, এমন তারেক রহমান সাহেব কল্পনা করেননি এরকম একটা নির্বাচন হবে। আবার নির্বাচনের পরে বিকেলবেলা এত দ্রুত ফল হয়ে যাবে, because আগে থেকে বলা হচ্ছিল ফল দিতে 4-5 দিন দেরি হবে, কিন্তু এত দ্রুত ফলাফল হয়ে যাবে এটা আমরা কল্পনা করিনি। মানে যখনই দেখবেন ম্যাজিক্যাল কিছু ঘটে, আনএক্সপেক্টেড কোনো কিছু ঘটে যায়, তখনও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আনএক্সপেক্টেড ঘটনার জন্য ওয়েট করেন এবং that should not be sometimes good. সবসময় এটা ভালো হয় না। এর কারণে যে আমরা এই যাবৎ এখন পর্যন্ত যা কিছু ঘটছে, একটার পর একটা ম্যাজিক্যাল ঘটনা ঘটে যাচ্ছে, চিন্তা চেতনার বাইরে।
হুম, হুম।
এভরিথিং, সবকিছু চিন্তা, কোথা থেকে আলী রিয়াজ আসলো আমরা তো চিন্তা করি নাই, কোথা থেকে মনির হায়দার চলে আসলো আমরা তো চিন্তা করিনি। তো এই যে জিনিসগুলো ঘটে যাইতেছে, হঠাৎ করে তারেক রহমান চলে আসবেন, উনি ঘোষণা দিলেন, এর আগে বললেন যে আমার BANGLADESH এ আসাটা মানে আমার একক ইচ্ছার উপর নির্ভর করে না, তার মা অসুস্থ, কথা নাই বার্তা নাই, আবার তার হঠাৎ সবকিছু তার ইচ্ছার মতো হয়ে গেল, তিনি BANGLADESH এ আসলেন।
হুম, হুম, হুম।
এমন এমন ভাবে আসলেন, তার যে BANGLADESH এ আসতে ন্যূনতম কোনো সমস্যা ছিল এটা বুঝতেই আমরা পারি নাই।
হুম।
এবং সে যেভাবে ঘোরাফেরা করতেছে অ্যাজ it is, সবকিছু নর্মাল। তো এতকাল উনি কেন আসেন?
যেহেতু ম্যাজিক্যাল সবকিছু ঘটছে, এক ধরনের অস্থিরতা, একের পর এক আনএক্সপেক্টেড ইভেন্ট আমাদের সামনে চলে আসছে।
হ্যাঁ, তাহলে সামনেও এই যে এখন আগামী 6 মাসও দেখবেন যে একটার পর একটা ম্যাজিক্যাল ঘটনা ঘটবে। এখানে ম্যাথমেটিক্স অনুযায়ী কোনো ঘটনা ঘটবে না।
আচ্ছা, তাহলে
ম্যাথমেটিক্স অনুযায়ী যদি ঘটনা ঘটতো তাহলে
তাহলে ম্যাথমেটিক্স অথবা ম্যাজিক্যাল জায়গা থেকে আওয়ামী লীগের ক্ষেত্রে কি বলবেন? আওয়ামী লীগের লোকজন ভোট দিয়েছে একাংশ BNP কে, কিছু অংশ বা জামাতে গেছে, সে প্রশ্ন যাক।
না,
কিন্তু কথা হচ্ছে যে আমরা দেখলাম পঞ্চগড়ে AWAMILIG অফিস খুলে দেওয়া হয়েছে, স্থানীয় যে অফিস, আবার পটুয়াখালীতে আপনার এলাকার আশেপাশে সেখানেও একটি AWAMILIG অফিস খুলে দেওয়া হয়েছে। মানে AWAMILIG নেতাকর্মীদের উদ্দেশ্যে মেসেজটা কি, তারা কি খুব সহসাই রাজনীতিতে ফিরতে পারছে, নাকি সেখানেও কোনো গেম রয়েছে?
না, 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 এখনো অনেক দেরি আছে, অনেক দেরি আছে। এখানে মানে তারেক রহমান সাহেবের ক্ষমতা পাকাপোক্ত হতে অ্যাট লিস্ট 1 বছর সময় লাগবে। এক বছরের আগে উনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমান সরকারের কাজকর্ম, জামাতের প্রভাব, NCP র প্রভাব মুক্ত হতে পারবেন না।
আচ্ছা। হুম,
আর এই এক বছর পর্যন্ত মানে তারেক রহমান সাহেব BNP মানে AWAMILIG সম্পর্কে, ভারত সম্পর্কে একটি কথা ইতিবাচক বলতে পারবে না। সবাই তাকে গলা টিপে ধরবে এবং রাস্তায় মিছিল হয়ে যাবে, ভারতের নব্য দালাল, ভারতের নব্য দালাল, শেখ হাসিনার দালাল। ফলে উনি এই ঝুঁকিতে যাবেন না।
হুম,
উনি যখন নিজের পায়ে দাঁড়াবেন তখন উনি যদি সিদ্ধান্ত নেন যে উনি একটা উদারনৈতিক পদ্ধতি নেবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন এবং জামাতের পরিবর্তে আওয়ামী লীগকে তিনি প্রতিদ্বন্দ্বী হিসেবে নেবেন, এটা ওনার সিদ্ধান্ত। অথবা উনি চিন্তা করবেন যে আমি এখনই ভালো আছি, জামাতকে আমি জাতীয় পার্টির মতো দুর্বল বানিয়ে ফেলবো পিটিয়ে পিটিয়ে, তারপর সে NCP কে আমি জাসদের মতো বানিয়ে ফেলবো, তারপরে ওই খেলাফত মজলিসের একজন দুজন যারা আসছে এদেরকে আমি ওই যাকে বলা হয় রাশেদ খান মেননের মতো বানিয়ে ফেলবো, বিভিন্ন মানুষের মন্ত্রী বানাবো, আবুল হাসনাত আবদুল্লাহকে মন্ত্রী বানাবো, মানে বিভিন্ন লোকে এগুলো বানিয়ে টানিয়ে তিনি চিন্তা করলেন যে আমি একটা গৃহপালিত বিরোধী দল আগের শেখ হাসিনা যেভাবে চালিয়েছে আমি এভাবে চালাবো।
হুম, হুম,
তো সেইভাবে যদি তিনি সিদ্ধান্ত নেন তাহলে তো AWAMILIG আসতে পারবে না, ইম্পসিবল, কোনো অবস্থাতে আসতে পারবে না। AWAMILIG ওখান থেকে ওই মোহাম্মদপুরে মিছিল করার চেষ্টা করবে, বোমা মারার চেষ্টা করবে, ওই পর্যন্তই, কিন্তু আসতে পারবে না।
হুম, হুম,
আবার অন্যদিকে যদি উনি আওয়ামী লীগকে আসতে দেন, ফেয়ার ইলেকশন করা থেকে শুরু করে AWAMILIG এসেই মানে জাস্ট বলবে যে না, আবার একটা মধ্যবর্তী নির্বাচন দেন, আন্দোলন লড়াই সংগ্রাম শুরু করে দেবে। এবং এটা তো আওয়ামী লীগের বিশ্বাস করা যাচ্ছে না। আওয়ামী লীগ তাকে 5 বছরের জন্য ওয়াকওভার দেবে না, ওয়াকওভার দিতে চাইবে না। তারা আসার সঙ্গে সঙ্গে জাস্ট আসার জন্য যতটুকু স্যাক্রিফাইস করা দেখার করবে, কিন্তু BANGLADESH এ ঢোকার সাথে সাথে সে বলবে ওই আগের নির্বাচনে আমরা ছিলাম না, এটা ঠিকমতো ফেয়ার হয়নি, অতএব এটা মধ্যবর্তী নির্বাচন। এবং এখনো আওয়ামী লীগের লোকজন দিদারসি বলে বেড়াচ্ছে যে আওয়ামী লীগের সাথে BANGLADESH এ কোনো নির্বাচন টিকে না, এই নির্বাচনে টিকবে না, বিভিন্ন কথাবার্তা। তো এখন এই যে পুরো সবকিছুই একটা আনপ্রেডিক্টেবল জায়গাতে চলে গেছে, তো সেখানে only the time could say the real thing. আমরা শুধুমাত্র আপনি আমি যে কাজটা করতে পারি, আজকে নির্বাচন যেটা হলো, আমরা যা দেখলাম এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, কতটুকু সন্দেহ করছি, সামনে পিছনে কি আছে, এই পর্যন্তই আর কি।
জি।
Because গত 17 মাসে আমার কাছে গত 17 মাসে সবকিছু ঘটেছে ম্যাজিক্যাল, একটাও ম্যাথমেটিক্যাল না, সবকিছু ম্যাজিক্যাল, কথাবার্তা সবকিছুই।
আমি এটা সত্যি কথা, গত 17-18 মাসে মানুষের জীবন নাভিশ্বাসময় হয়ে উঠেছিল। এক ধরনের আতঙ্ক, এক ধরনের আশঙ্কা, ঘর থেকে বাইরে বেরোয় ফিরতে পারবো কিনা, আপনি আটক হবেন কিনা, আমি আটক হব কিনা, কারাগারে কখন কাকে যেতে হয়, এরকম একটা দুঃসময়ের মধ্যে তো কেটেছে নাকি?
না, এটা আমি ঠিক ওইভাবে বলবো না। যেমন আপনার সমস্যাটা যদি ধরেন একটা ব্যতিক্রম ইন জেনারেল, আপনার আনিস আলমগীর ঘটনাটা ব্যতিক্রম, নিঃসন্দেহে দুঃখজনক ওই দিনের যে ঘটনাটা, কিন্তু ইন জেনারেল সাধারণ মানুষের মধ্যে কিন্তু মবের ভয়টাই বেশি ছিল, মবের ভয়টা বেশি ছিল।
আমি সেটাই বলছি।
কিন্তু হ্যাঁ, কিন্তু থানা পুলিশ প্রশাসন, এই যে অনেক সময় যে একটা র্যাবের ভয় থাকে, গুম হওয়ার ভয় থাকে, ডিজিএফআই ধরে নিয়ে যাবে, ক্রস ফায়ার দেবে, এই জিনিসগুলো ছিল না, এই জিনিসগুলো ছিল না।
ওটা হয়তো ছিল না, ওই ক্রস ফায়ার বা ঘুমের ছিল, একটা অস্বস্তিকর অবস্থা ছিল নাকি?
হ্যাঁ, ওটা ছিল না। আর এই যে হ্যাঁ, আর মবের যে জিনিসটা ছিল এটাও টার্গেটেড মব যাদের সাথে করা হয়েছে মোরালে সবাই কিন্তু আওয়ামী লীগের সঙ্গে অ্যালাইট ছিল। কোন একটা নিরীহ লোক, ভদ্রলোক, কেউ কিছু করেনি, তার সাথে মব করা হয়েছে এরকম একটা সিঙ্গেল উদাহরণ নাই। এখন আমি সমর্থন করি না,
আছে, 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 আছে অনেক ধরনের শিক্ষক যারা আগে পিছিয়ে নেই, যারা আগে পিছিয়ে নেই, যে শিক্ষকদের মব ক্রিয়েট করে পদ পদবি থেকে বাদ দেওয়া হয়েছে, শিক্ষকদের কথা বলছি আমি স্পেসিফিক্যালি।
যেমন বলেন, হ্যাঁ
আবার আবার অনেক জায়গা অনেকে রয়েছেন যারা কাজ করছেন, আমি ব্যক্তি শত্রুতার জায়গা থেকে আমি আপনাকে সরিয়ে দিয়ে আমি ওখানে বসবো, আপনি আসলে কোন ধরনের
শোনো, না না, তো এখন একটা বোঝার চেষ্টা করলো না, রিয়েলিটিতে আসেন। প্রথমত যে গত 15টা বছরে শিক্ষাক্ষেত্রে শিক্ষকরা যা কাজ করেছেন, এরা খুবই অপেশাদারমূলক কাজ করেছে। তা ধরুন মব হয়েছে 10 জন শিক্ষকের বিরুদ্ধে, কথায় কথায় যেটা জেনুইনলি, উদাহরণ দিলাম যে জেনুইনলি 10 জন শিক্ষককে তাদেরকে উচিত ছিল আসলে, মানে তারা শিক্ষক সুলভ আচরণ করেনি। তো পরবর্তীতে এটা করে যখন সফল হলো, তখন ধাড়িবাজ ধান্দাবাজ যারা চিন্তা করলো বাকি 90টা কাজ তারা বেআইনি ভাবে করেছে নিজেদের স্বার্থে। মানে শুরুটা যেটা হয়েছে সেটা যে প্রথম শুরুর যে ঘটনাগুলো সেটাকে আপনি মানে অনৈতিক, বেআইনি সবকিছু বলতে পারবেন, কিন্তু আনজাস্টিফাইড বলতে পারবেন না। হ্যাঁ, এটাকে শরীয়তি বিচার বলতে পারবেন, কিন্তু ওটাকে ব্যবহার করে, মানে ওই 10টা ঘটনাকে ব্যবহার করে বাকি যে 90টা ঘটনা ঘটানো হয়েছে, সেক্ষেত্রে অনেক নিরীহ মানুষ কেবলই মাত্র দেখা গেল তার প্রতিদ্বন্দ্বী তাকে পারছে না, তাকে সরানোর জন্য এই কাজগুলো হয়েছে। এই কারণেই তো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত বদনাম করছি যে ঠিক আছে একটা বিপ্লব হয়েছে।
আমি আমি সেই জায়গাটা লিঙ্ক করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলছি।
আমি শেষ প্রশ্ন করতে চাই আপনার কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গ শেষ পর্যায়ে আবার এলো এবং তার উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ রয়েছে, দুর্নীতি থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার। তাদের বিষয়ে BNP সরকারের কোনো সিদ্ধান্ত থাকবে কিনা, অথবা সত্যি সত্যি তারা সেফ এক্সিট পেয়ে যাচ্ছে কিনা, অথবা আমরা শ্রীলঙ্কার মতন বা AWAMILIG এর মতন অন্য কিছু দেখবো কিনা, আমি এক মিনিট একটু জানতে চাই আপনার শেষ পর্যায়ে।
হুম, আমার কাছে মনে হয়েছে তারা সবাই সেফ এক্সিট পেয়ে যাবে।